বাড়িতে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে সকাল সকাল। তো শাক নিয়ে আসা হয়েছে, শাক বাছছে। তো কিসের শাক দেখে নাও সবাই, ডাঁটার শাক।
ডাঁটার শাক।
আর ওইদিকে আমাদের ছোটো গিন্নি বসে বসে হাত চাটছে।
হ্যালো হাই করে দাও,
এদিকে বাচ্চাদের খাবার তৈরি করার জন্য সব রেডি করা হচ্ছে।
একটু হ্যালো হাই করে দাও, হ্যালো হাই করে দাও।
একটু হ্যালো হাই করে দাও। তো ঠান্ডার সময় কে কি খেতে ভালোবাসো কমেন্টসে অবশ্যই জানাবে।
এই ঠান্ডার বেলা কাজ করাই কষ্ট।
আমাদের বাড়িতে তো আজকে ডাল, শাক ভাজা,
ডাল হবে, শাক ভাজা,
চচ্চড়ি,
চচ্চড়ি অনেক কিছুই হবে, কিন্তু
চটচটি, একটা ঘাটি,
পাঁপড় ভাজা,
সব দুপুরবেলা থেকে। আর এখন সকাল 9টা বাজে।
পাঁপড় ভাজা।
এখনকার খাওয়ার জন্য সব খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন টেগুন হবে, বাস দারুণ খাবার হয়ে যাবে আজকের জন্যে।
কে কে খাবে চলে আসো।
আর রান্নার জন্য জোগাড়পাতি সব করে নিছে, এখানে হবে রান্না। তো ভাত বসিয়ে দিচ্ছে, ভাতটা কতদূর হলো দেখা যাক। ভাত তো না, খিচুড়ি, সরি খিচুড়ি।
সকালবেলা খিচুড়ি আর পাঁপড় ভাজা।
সকাল সকাল খিচুড়ি আর পাঁপড়। এদিকে বাইরে আমার ছোট বাবু রোদ্রে বসে আছে, ছোট বাবু বড় বাবু।
ছোট বাবু বড় বাবু দুজন। হ্যাঁ, চুপ।
আমাদের গিন্নি মশাই কলপারে গেল সবজি ধুতে,
বাচ্চাদের খাবার।
আচ্ছা বাচ্চাদের খাবার দিতে, সরি। তো আমার ভিডিওতে গিয়ে যদি আমার ভিডিও ভালো লাগে তো তোমরা সবাই লাইক কমেন্টস দিও। আর আমার চ্যানেলে অনেক কমেডি ভিডিও ছাড়া আছে, তো অবশ্যই কমেডি ভিডিওগুলো তোমরা দেখবে, ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিও। আমাদের রান্নাঘরটা একটু বেশ ছোট হয়ে গেছে, তবে এটা রান্নাঘর বেশি দিন থাকবে না। আমাদের রান্নাঘরের জন্যে ঘর করা আছে, কিন্তু কমপ্লিট হয়নি কাজ। এটা হচ্ছে আমাদের বড় রান্নাঘর, কিন্তু রান্নাঘরের কাজ করা হয়নি।
রান্না করার যে অবস্থা দেখাচ্ছে।
এখন আপাতত আমাদের এটাতেই রান্নাবান্না চলছে শর্ট জায়গাতে। তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে গিয়ে তোমরা তো অবশ্যই শর্ট ভিডিওগুলোকে ওয়াচ করবে আর আমার ভিডিওকে সাপোর্ট করবে। আর যারা যারা আমার ভিডিওতে গিয়ে কমেন্টস করবে, আমি প্রত্যেকের কমেন্টসে গিয়ে রিপ্লাই দেবো।